আজকে ফিজিওথেরাপি দিবস উপলক্ষে যে প্রতিপাদ্যটি রয়েছে সেটি আমাদের কি বার্তা দেয়?
ধন্যবাদ। আমাদের এই প্রতিপাদ্যটা এই জন্যই যে আমরা প্রথমে একটু আলোচনা করেছিলাম যে বয়স্ক বা বার্ধক্য যাদেরকে আমরা বলছি যে আমরা যেমন জন্মাইলে আমাদের মরতে হবে, এটা যেমন সত্য, বেঁচে থাকলে আমাদের বার্ধক্য আসবে। সেই বার্ধক্য সময় যেন আমরা অ্যাক্টিভ থাকতে পারি, সচল জীবনযাপন করতে পারি, সেই জিনিসটার জন্য আগে থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। এবং সেই প্রস্তুতির অংশ হিসেবে আমি মনে করি এবারের এই প্রতিপাদ্য বিষয় তুলে ধরা হয়েছে। আপনি জানেন যে আমাদের বাংলাদেশেও এখন প্রচুর সিনিয়র সিটিজেন বা আমরা যদি বলি বয়স্ক জনগোষ্ঠী রয়েছে, তারা যেন অ্যাক্টিভ থাকতে পারে। আমরা দেখতে পাই বাস্তব জীবনে এমন যে বাবা মা কষ্ট করে ছেলে মেয়েকে পড়াশোনা করিয়েছেন, তারা এখন করছে। এখন এই বাবা মা তারা হয়তো দেশে আছে, ছেলেমেয়েরা সব বাইরে বা কাজে কর্মে বিভিন্ন জায়গায়, তাদেরকে সুযোগ নেই, চাইলেও তারা বাবা মাকে সেবা করতে পারছে না। এখন ওই ব্যক্তিটি বা ওই ভদ্র মহিলা বা পুরুষ যিনি আছেন, যদি অ্যাক্টিভ না থাকে, নিজের কার্যক্রমটা নিজে না করতে পারে, তাহলে দেখা যায় যে তাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। তারা নিজে খাবার তৈরি করতে পারছে না, তাদের নিজের কাজটা নিজে করতে পারছে না, ওয়াশরুমে যেতে পারছে না, যদি যে ধর্মেরই হই সেই ধর্মের প্রার্থনাটা সে করতে পারছে না। এই ক্ষেত্রে দেখা যায় যে একটা জটিলতা তৈরি হয়। তো আমরা সেটাকে কি কীভাবে কমিয়ে নিয়ে আসতে পারি, সেই জন্যই আসলে এই অ্যাওয়ারনেসটা গ্রো করা দরকার যে আমরা যেন ইনঅ্যাক্টিভ না হয়ে যাই। তো আমরা বেশিরভাগ দেখতে পাই যে বয়স্ক মানুষের মধ্যে, বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা রিটায়ার্ড হয়ে গেছে, অবসরপ্রাপ্ত, আর মনে করে আমার তো আর এখন কোনো কাজ নেই, সমাজে আমার আর দেওয়ার কিছু নেই, অতএব তারা নিজেকে আস্তে আস্তে গুটিয়ে ফেলে, তারা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে না, তারা বাসার মধ্যেই থাকতে চায়, হাঁটাচলা কম করে, আস্তে আস্তে করে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, জমাট বেঁধে যায়, একটা সময় চাইলে সে আর মুভ করতে পারে না, বোথ ফিজিক্যাল অ্যান্ড মেন্টালি সে একটু উইক হয়ে যায়। তো আমরা চাচ্ছি ফিজিওথেরাপির মাধ্যমে তাদেরকে সচল রাখতে, তাদের মাংসপেশিগুলো স্ট্রেংথ ঠিক রাখে, তারা যেন স্বাভাবিক কার্যক্রম সব করতে পারে। পাশাপাশি তারা আমরা মানসিকভাবে তাদেরকে সাপোর্ট দিতে চাই। আমরা বলতে চাই যে আপনারা সামাজিক সব ধরনের প্রোগ্রাম অংশগ্রহণ করবেন, বোথ মেন্টাল এবং সোশ্যাল ওয়েলবিং যেন তাদের হয়।
স্যার, আপনি যেমনটি বলছিলেন, আরেকটি বিষয় হলো প্রযুক্তির উন্নয়নে এখন স্বাস্থ্যসেবার মান বেড়েছে, এর প্রভাব আসলে কতটুকু পড়েছে?
হ্যাঁ, আপনি যথার্থ বলেছেন। আসলে প্রযুক্তির প্রভাবটা যেমন আমাদের মানে প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ দুইটা দিকই থাকে। আপনি দেখবেন যে একটা মোবাইল, এই মোবাইলটার অনেক ভালো দিক আছে, আবার এটাকে যদি আমি অ্যাবিউজ করি সেটা অনেক খারাপ দিক থাকতে পারে। ঠিক প্রযুক্তিটা আসলে আমাদের সবসময় আশীর্বাদ আমরা যেটা মনে করি, বা এটার প্রভাবটা যেন আমাদের ক্ষতিকর প্রভাব না পড়লে ফেলে সেই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। যেমন প্রযুক্তির ব্যবহার করে আমরা এখন হয়তো ঘরে বসে ইন্টারনেটে অনেক সার্ভিস পেয়ে যাচ্ছি, অনেক খাবার অর্ডার দিচ্ছি, অনেক কিছুই করছি যাতে আমার মুভ করতে হচ্ছে না। আমি হয়তো অনলাইনে আপনি একটা শপিং করে ফেলছেন, খাবারটা রেস্টুরেন্টে না গিয়ে আপনি হয়তো বাসায় নিয়ে এসে খাচ্ছেন, মানে এরকম কিছু ফ্যাসিলিটি যেমন আছে, মানে আমি যেন একেবারে ওই প্রযুক্তি নির্ভর না হয়ে যাই, আমরা সেটা বলবো। কারণ যেখানে প্রযুক্তি প্রয়োজন সেখানে তো অবশ্যই আমরা ব্যবহার করব, কিন্তু আমি যদি একটু ফিজিক্যালি অ্যাক্টিভ হয়ে আমি ওই খাবারের রেস্টুরেন্টে যেয়ে খাই, আমি বলবো যে সেক্ষেত্রে কিন্তু বোথ আমার মুভমেন্ট হলো, ফিজিক্যাল মুভমেন্ট যেমন হলো, মেন্টাল একটা ওয়েলবিংও হয়। আমি রেস্টুরেন্টে গেলে ওখানে আমার পরিচিত কিছু মানুষের সাথে দেখা হতে পারে। সেক্ষেত্রে ওই যে সিনিয়র সিটিজেনদেরকে টার্গেট করে আমরা বলছি, তাহলে তার মধ্যে কিন্তু একটা ফেলোশিপ ডেভেলপ হবে। সে পাঁচজনের সাথে কথা বললে তার মনের কথাটা সে বলতে পারলে সে মানসিকভাবে ভালো থাকবে, বোথ ফিজিক্যালি ভালো থাকবে। তো ঠিক এমন তেমনইভাবে একটা সময় ছিল একটা মানে ভদ্র মহিলা বা পুরুষ, তার ছেলে হয়তো আমেরিকা বা কানাডাতে আছে, সে বাংলাদেশে আছে। সে তাদের সাথে কমিউনিকেট করার যে পদ্ধতি ছিল, আপনি জানেন যে চিঠি পাঠাতে হতো। সেই চিঠি কবে আসবে কবে যাবে এর মধ্যে অনেক ডিস্টেন্স, সে জানতো না যে আমার ছেলেটা কেমন আছে, মেয়েটা কেমন আছে। এখন প্রযুক্তির ব্যবহারে সে কিন্তু ভিডিও কলে দেখতে পাচ্ছে, কথা বলতে পারছে, মেন্টাল একটা ওয়েলবিং হচ্ছে, খোঁজ খবর নিতে পারছে। ঠিক তেমনই এই প্রযুক্তির দুইটা দিকই আমি তুলে ধরলাম যে আমরা যেন ভালো দিকটাকে নিই এবং খারাপ দিকটাকে পরিহার করি, তাহলে আমরা এটার মানে সুফলটা পাবো।
একজন ব্যক্তির ক্ষেত্রে সুস্থ এবং সক্রিয় বার্ধক্য নিশ্চিত করা কেন একটি বৈশ্বিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আসলে বৈশ্বিক চ্যালেঞ্জ এই জন্য বলছি যে ওয়ার্ল্ড ওয়াইড আমাদের বর্তমান যে চিকিৎসা প্রযুক্তির উন্নতি প্লাস মানুষের সচেতনতা, দুইটা মিলিয়ে আপনি একসময় দেখবেন যে বাংলাদেশি গড় আয়ু ছিল যে forty seven years, fifty years, এখন কিন্তু সেটা সেভেন্টি থ্রি ইয়ার্সে উন্নীত হয়েছে। এবং এটার পিছনে আমাদের চিকিৎসা বিজ্ঞানের উন্নতির পাশাপাশি মানুষের সচেতনতাটাকে আমরা বেশি গুরুত্ব দিই। মানুষ সচেতন হয়েছে, তার লাইফ স্টাইলে পরিবর্তন এসছে, খাদ্য খাবারে পরিবর্তন এসছে। কিন্তু এই জিনিসটা যেন মানে আমাদের বার্ধক্য যে আমরা যেন এটা ক্ষতির সম্মুখীন না হই। যেমন দেখা যাচ্ছে যে তার গড় আয়ু বেড়ে তিয়াত্তর, কিন্তু সে এখন জন্ম সে এখন এইটটি ফাইভে আছে বা নাইনটিতে আছে। এই যে তার এক্সট্রা যে ইয়ারটা সে পেলো, সেই ইয়ারটা যদি কাজে না লাগে, বিছানায় পড়ে থাকতে হয়, তাহলে কিন্তু এই এক্সট্রা লাইফটা তার জন্য বার্ডেন হলো, তার জন্য, তার পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য। তো সেইখানে যদি আমরা অ্যাক্টিভ লাইফ লিড করতে পারি, সেইটাকে আমাদের প্রাধান্য দেওয়া উচিত। সেই অ্যাক্টিভ লাইফ লিড করতে গেলে আমাদের যেমন তার সোশ্যাল ওয়েলবিং, তার মেন্টাল ওয়েলবিং, শারীরিক সুস্থতা, এই সব কিছুই প্রয়োজন। সব কিছু করতে গেলে এখন সেটা অনেক ক্ষেত্রে হয়ে উঠছে না, যে কারণে তারা ডিজেবল হয়ে যাচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে, মানুষের উপর ডিপেন্ডেন্সি হয়ে যাচ্ছে। এই জন্য ওয়ার্ল্ড ওয়াইড এখন এই আমরা দেখতে পাচ্ছি যে সিনিয়র সিটিজেনের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো এই বাড়তি জনগোষ্ঠী তারা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ বা আমাদের জন্য একটা বোঝা তৈরি হবে। সেটা যেন না হয় সেজন্য আমরা আগে থেকেই সচেতন হই। আমরা যারা এখন ইয়াং আছি, আগামী দিনে আমরা প্রবীণ হব বা সিনিয়র সিটিজেন হব, তো আমরা আগে থেকেই যদি মানসিকভাবে প্রস্তুতি নিই, আমাদের পরিবারের লোকজন আমরা যদি জিনিসটাকে গুরুত্ব দিই, তাহলে যেন ওই ক্ষতির সম্মুখীন আমরা না হই।
প্রবীণদের জন্য এই ফিজিওথেরাপি কেন গুরুত্বপূর্ণ হয় আসলে?
হ্যাঁ, প্রবীণদের জন্য আসলে আমরা যেটা বললাম যে বয়সের সাথে সাথে আমাদের কিছু ডিজেনারেটিভ ডিজিজ হয়, যেমন আমরা বলি যে স্পাইনে আমাদের হাড়ের ক্ষয় হয়, যেটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি, কোমরের ক্ষেত্রে লাম্বার স্পন্ডাইলোসিস হয়। এছাড়া আপনি জানেন যে আমাদের বিভিন্ন জয়েন্ট পেইন হয়, আর্থ্রাইটিস ডেভেলপ করে, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, যেটা আমরা কিছুক্ষণ আগে আলাপ করলাম। এছাড়া আরেকটা কারণ আমরা প্রায় দেখি যে স্ট্রোকজনিত প্যারালাইসিস হয়, যে একটা সিনিয়র সিটিজেন কেউ যদি স্ট্রোকে আক্রান্ত হয়, প্যারালাইজড হয়ে গেল, তার নিজের এক সাইডের হাত পায়ের শক্তি থাকে না, তার নিজের কার্যক্রম করার মতো অ্যাবিলিটি থাকে না। এই যে তার এক পায়ের এক সাইডের যে পক্ষাঘাতগ্রস্ততা, যেটাকে আমরা প্যারালাইসিস বলি, এইটাকেও আবার পূর্বের জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য তার ফিজিওথেরাপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এরকম প্রত্যেকটা ডিজিজে যেখানে দেখা যায় যে কিছু ওষুধের ভূমিকাও আছে, কিছু ফিজিওথেরাপির ভূমিকাও আছে, কিছু তার লাইফস্টাইল চেঞ্জ, এক্সারসাইজ, এই সমন্বিতভাবে যদি আমরা সিনিয়র সিটিজেন বা বয়স্ক বা প্রবীণ যে নামেই বলি না কেন, প্রত্যেককে যদি আমরা এই ট্রিটমেন্ট পদ্ধতির মধ্যে নিয়ে আসতে পারি, তাদেরকে যদি রেগুলার আমরা ফিজিওথেরাপি এক্সারসাইজগুলো করাই, সে যেন শারীরিকভাবে সুস্থ থাকে, স্বাভাবিক কার্যক্রম করতে পারে।
স্যার, আমাদের আজকের মূল প্রতিপাদ্যই ছিল ফিজিওথেরাপি দিবস নিয়ে এবং এই বিশেষ দিনে আপনি আপনার মূল্যবান মতামতগুলো রেখেছেন।
জি,
আশা করি আমরা এবং দর্শকরা সবাই উপকৃত হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।